আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, যাদের জিন পরীর আচর রয়েছে, জিনে আক্রান্ত রয়েছেন, জিন ভালো হচ্ছে না, জিনের রোগী কোনোভাবে সুস্থ হইতেছে না, অথবা বাচ্চাদেরকে জিনে ডিস্টার্ব করে, বাচ্চাদেরকে দূর থেকে জিনে বদনজর করে, বদ আসর করে, অথবা শরীরে প্রবেশ করে বাচ্চাদেরকে ক্ষতি করে, অথবা যে কোনো রোগীকে জিনে ক্ষতি করে, হ্যাঁ, জিনে আক্রান্ত আছেন, উক্ত আমলটি করলে ইনশাআল্লাহ ভালো হবেন। এই আমলটি পরীক্ষিত কার্যকরী একটি আমল। জিনের আসর, জিনের বদনজর দূর করার জন্য আমলটি অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত। আমি দোয়াটা বলে দিচ্ছি, তারপর নিয়মটা বলে দিচ্ছি কীভাবে আমলটি করবেন। এটি কোরআন শরীফের একটি আয়াত, আপনি দেখতে পাচ্ছেন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়ালকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। বাংলাও লেখা আছে এখানে, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়ালকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। প্রথমে জিনগ্রস্ত রোগীর বাম কানে, প্রথমে জিনগ্রস্ত রোগীর বাম কানে উক্ত আয়াতটি 7 বার পাঠ করে একটা ফু দেবে। এতে সাথে সাথে জিনের আসর দূর হয়ে যাবে। তারপর আবার ডান কানে 7 বার পাঠ করে একটা ফু দেবে, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়ালকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। তারপরে সূরা ফাতিহা একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার এবং আয়াতুল কুরসি 3 বার পাঠ করে রোগীর শরীরে দম দিবে। রোগী নিজেরটা নিজে দিলেও হবে, অথবা অন্য কেউ দিয়ে দিলে বেশি ভালো হবে। এই আমলের দ্বারা রোগীর শরীর থেকে অথবা বাচ্চাদের শরীর থেকে বদনজর, বদ আসর, জিনের আসর, জিনের জাদু টোনা এগুলো ইনশাল্লাহ নষ্ট হয়ে যাবে। এটা যদি একদিনে সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি সমস্যা বেশি হয়ে থাকে তাহলে আমলটি কন্টিনিউ করবেন কয়েকদিন, 7 দিন 11 দিন আমলটি করলে আশা করা যায় ইনশাআল্লাহ যত রকম জিনের নজর আছে, বদনজর আছে, যত রকম জিনের সমস্যা আছে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আপনাদের কোনো বিষয় জানার থাকলে, কোনো বিষয়ে প্রশ্ন থাকলে উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে 01825807802, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।